Waqf একটি ইসলামী প্রথা, যার আওতায় কোনো ব্যক্তি তার নিজস্ব সম্পত্তিকে সামাজিক, ধার্মিক অথবা মানবিক কার্যকলাপের জন্য দান করেন। এই দান করা সম্পত্তি পরে Waqf বোর্ডের অধীনস্থ হয়ে যায়। এই সম্পত্তি কিংবা তার থেকে প্রাপ্ত আয় শুধুমাত্র জনকল্যাণমূলক কাজে ব্যবহার করা যেতে পারে। ভারতে Waqf সম্পত্তি নিয়ন্ত্রণ ও সুরক্ষার জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। প্রথম প্রধান আইন 1954 সালের Waqf আইন, যা Waqf সম্পত্তি পরিচালনার ভিত্তি স্থাপন করেছিল। সময়ের সাথে সাথে শাসন ব্যবস্থা উন্নত করতে এবং অপব্যবহার রোধ করার জন্য আইনগুলিও আপডেট করা হয়েছে। 2025 সালেও উঠে এসেছে Waqf সংশোধনী বিল 2025। কেন্দ্রীয় সরকার কর্তৃক প্রণীত 1995 সালের Waqf আইন বর্তমানে Waqf সম্পত্তি নিয়ন্ত্রণ করে। এর প্রধান প্রশাসনিক সংস্থাগুলি হল সেন্ট্রাল Waqf কাউন্সিল। এটি সরকার এবং রাজ্য Waqf বোর্ডগুলিকে নীতি সম্পর্কে পরামর্শ দেয়, কিন্তু সরাসরি Waqf সম্পত্তি নিয়ন্ত্রণ করে না। স্টেট Waqf বোর্ডস, দেশ জুড়ে মোট 32টি রাজ্য Waqf বোর্ড রয়েছে, যা প্রতিটি রাজ্যে Waqf সম্পত্তি পরিচালনা করে ও সুরক্ষিত রাখে। Waqf ট্রাইব্যুনালস একটি একচেটিয়া বিচার বিভাগীয় সংস্থা, যা Waqf সম্পত্তি সম্পর্কিত বিরোধগুলি পরিচালনা করে। এই সম্পূর্ণ ব্যবস্থাটি Waqf সম্পত্তির উন্নত ব্যবস্থাপনা এবং সমস্যার দ্রুত সমাধান নিশ্চিত করে। তবে বছরের পর বছর ধরে আইনি পরিবর্তনগুলি Waqf প্রশাসনকে আরও স্বচ্ছ, দক্ষ এবং জবাবদিহি করে তুলেছে।